মিশকার কবল থেকেই রূপাকে রক্ষা করতেই হাজির কৃষ্ণ। কৃষ্ণ পারিজাত সেনের ছেলে আসল পরিচয় জেনে চমকে গেল দীপা আর রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা খুব ভালো করেই বুঝতে পারে যে চক্রান্তকারী মিশকাকে শাস্তি দিতে হবে, তাই দীপা মাঝরাতে বের হয়ে যায় মিশকাকে শাস্তি দেওয়ার জন্য। অন্যদিকে দীপাকে বের হতে দেখে ফেলে রূপা। রূপাও দীপার পেছনে আসতে থাকে। রূপা আর দীপা ডক্টরের ছদ্মবেশ নিয়েই হসপিটালে হানা দেয় এবং মিশকার কেবিনে ঢুকে মিশকার মাথায় বন্দুক তাক করে। মিশকাও বুঝতে পারে যে সে ফাঁদে পড়ে গেছে। নিজের প্রাণ বাঁচানোর জন্য একসময় মিশকা বেড থেকে নিচে নামে এবং নিজের পায়ে দাঁড়ায় এবং দীপাকে বুঝিয়ে দেয় আসলে তার এতদিনে কিছু হয়নি, সে সবটা অভিনয় করছে, সে অনেক আগেই সুস্থ হয়ে গেছে। দীপা এবং রূপা দুজনেই বুঝতে পারে যে তাহলে এই সবকিছু নাটের গুরু মিশকা ছিল, মিশকাই তাহলে ওই বোমাটা পাঠিয়েছিল। একটা সময় মিশকা দীপাকে ধাক্কা দিয়ে বন্দুকটা নিজের হাতে নেয় এবং দীপার দিকে বন্দুকটা তাক করে। অন্যদিকে সোনার থেকে খুব ভালো করে জানতে পারে কৃষ্ণ যে দীপা রূপা মিশকার কেবিনে গেছে। দীপা রূপাকে রক্ষা করার জন্য কৃষ্ণ রুদ্রমূর্তিতে কেবিনের মধ্যে ঢোকে। ঠিক সে সময় কৃষ্ণকে দেখে চমকে যায় মিশকা। মিশকা কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুই এখানে তুই এখানে কেন এসেছিস? দীপা বেশ অবাক হয়ে যায় মিশকার কথা শুনে। বুঝতে পারে কৃষ্ণকে খুব ভালো করেই চেনে মিশকা। অবাক হয়ে যায় রূপা নিজেও কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুমি মিশকান্টিকে চেনো? মিশকান্টির সাথে তোমার কিভাবে পরিচয় হলো? তোমরা কি আগের পরিচিত? ঠিক তখনই কেবিনের মধ্যে ঢোকে মিশকার মামা পারিজাত সেন এবং দীপার রূপাকে বলে, হ্যাঁ পূর্ব পরিচিত, ও আমার ছেলে পারিজাত সেনের একমাত্র ছেলে। শুনেই চমকে যায় দীপা। সামনে আসে কৃষ্ণর আসল পরিচয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন কৃষ্ণর আসল পরিচয় দীপা ও রূপার সামনে আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।